আসসালামু আলাইকুম। আজকে তোমাদের জন্য আমি একটা অন্যরকম ভিডিও নিয়ে এসেছি। আজকে আমি বাজার করেছি এবং খুব ভোরে, তো সেই ভিডিওটা চলো তোমাদের সাথে শেয়ার করি। আজকে দেখো আমি ভীষণ ভোরে উঠে হাঁটতে যাই, আর সেই ভোরে উঠেই আমি হেঁটে হেঁটে বেদগ্রাম বাজারে চলে গেলাম। আমি শুনেছি যে এখানে দেশি হাঁস এবং মুরগি পাওয়া যায় আর খুব ভোরে। সো ভোরবেলাতেই হাঁটতে শুরু করলাম আমি এবং আমার সাথে ছিল আমার ক্যামেরাম্যান ছোঁয়া। তো ছোঁয়া হচ্ছে ভিডিও তৈরি করে দিচ্ছিল। দেখো বাজারে আসার পরেই আমার চোখে পড়লো টাটকা সবুজ শাকসবজি, তার মধ্যে এই যে সবুজ শাপলা, শাপলার সিজন এখন প্রায় শেষ, তারপরেও এই সবুজ রঙের প্রত্যেকটা শাপলা দেখে আমার এত বেশি পছন্দ হলো। এটা আসলে এখন খুব একটা দেখি না, তারপরও আমি এই শাপলাটা কিনে নিলাম। শুরুতেই সবুজ শাপলা দেখে একেবারে আমি ক্রাশ খেয়ে গেছি। সো শাপলাটা প্রথমে কাকুর কাছ থেকে নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে আমার শুরু হবে এখনই সংগ্রাম, এমন সংগ্রাম যে সেই স্বপ্নের কাঙ্ক্ষিত হাঁস কিনতে যে কি পরিমাণ বিপদে পড়েছিলাম তা আর বলার মতো না। কারণ আমি খুব ছোটোবেলা থেকেই হাঁস এবং হচ্ছে মুরগি কোনোটাই আমি তাজাটা টাচ করতে পারি না, ধরতে পারি না, আমার প্রচণ্ড ভয় করে। অনেকেই হয়তো অনেক কিছু বলবে, কিন্তু কিছু করার নাই, সত্যি সত্যি আমার অনেক ভয় করে, আমি ধরতে পারি না। তো এখানে এত ভিড় হাঁসের বাজারে যে, আর আমার মেয়ে তো অবভিয়াসলি যেহেতু আমি ভয় পাই, সে ভয়ে সেখানে ঢুকতেই সাহস পাচ্ছিল না আর ভিডিও করতে পারে নাই। আমি অনেক কষ্ট করে এই হাঁসওয়ালা মামার কাছ থেকে একটা চমৎকার হাঁস কিনেছিলাম। কিনে ওনাকেই শর্ত দিয়েছিলাম যে উনি নিজে নিয়ে বেছে খুঁটে ছিলে তারপরে আমাকে দিবেন। তো ও টাকা দিলেও উনি আমাকে সুন্দর করে ছিলে রেডি করে দিয়েছিলেন। তো হাঁস নিয়ে আমরা বাসায় ফিরলাম। ওকে বললাম যে যেহেতু তাজাটা ভিডিও করতে পারো নাই, এখন আমাকে ভিডিও তৈরি করে দাও যে আমি হাঁসটা এই যে বের করছি, দেখো তোমরা, অনেক সুন্দর ছিল হাঁসটা। এই যে লাউ কিনেছিলাম, পুঁই শাক কিনেছিলাম, যেহেতু টাটকা সবজি দেখে লোভ সামলাতে পারিনি, এগুলা নিয়ে এসেছি। বাজার করতে যাওয়ার সময় দেখো এই যে বস্তা নিয়ে গেছিল ছোঁয়া, ও ব্যাগ নিতে ভুলে গেছিল, ভুল করে এটা নিয়ে গেছিল। যাই হোক ভালোই হয়েছে, অনেক কিছু নিয়ে এসেছি একবারে। তো এখান থেকে দেখো এই যে হাঁসটা কিনেছিলাম, হাঁসটা অনেক সুন্দর ছিল এবং এটা ছিলে যখন রেডি করে দিল তখন তো আর ভয় নাই। এই যে আমি ধরেছি দেখো তুলেছি, হ্যাঁ এখন মরা হাঁসটা ভয় নাই। ছোঁয়া কত সুন্দর করে ভিডিও করে দিল, এই যে রাখলাম। তো আসলে হাঁস মুরগি কিনতে যাওয়া অনেক রীতিমতো সংগ্রামের মতো, আমার জন্য বেশ কষ্টের, কারণ এত বেশি লোকজনের ভিড় ছিল। এই যে সুন্দর একটা দৃশ্য ছিল আমরা আসার সময়, আসলে অসাধারণ সুন্দর আকাশটা, ভীষণ ভালো লাগছিল। ভিডিও তৈরি করলাম এখানকারও। তো সবাই ভালো থাকবা, আর এরকম বাজারে কে কে যাও আমাকে অবশ্যই জানাবা। আল্লাহ হাফেজ।